Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে রায় এই বিষয়টি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা 366 থেকে শুরু করে ধারা 373 পর্যন্ত আলোচনা করা হয়েছে রায় সম্পর্কে। তো আমার আজকের ক্লাসটি হলো part 1। চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা 366, এখানে বলা আছে রায় ঘোষণার পদ্ধতি। অর্থাৎ এই ধারা অনুযায়ী মনে রাখবেন যে বিজ্ঞ আদালত কোনো মামলার বিচার কার্য শেষ করার পরে রায় ঘোষণা করবেন অথবা অন্য কোনো সময় পরবর্তীতে রায় ঘোষণা করবেন। সেক্ষেত্রে পরে অন্য সময় যদি রায় ঘোষণা করে, মামলার যে পক্ষদ্বয় আছে, মামলার তো দুটো পক্ষ, তো এই পক্ষদ্বয়কে তারিখ জানানো হবে যে কত তারিখে রায় ঘোষণা করা হবে। তো সংশ্লিষ্ট দিনে রায় ঘোষণার দিন বিজ্ঞ আদালত যেটা করবে যে আদালতের ভাষায় অথবা আসামি বা আসামির আইনজীবী বুঝতে সক্ষম হবে এরকম অন্য কোনো ভাষায় এই রায়ের সারাংশ পড়ে শোনাবেন। আর ক্ষেত্র বিশেষ পক্ষদ্বয়ের অনুরোধ ক্রমে বিজ্ঞ আদালত সম্পূর্ণ রায় পড়ে শোনাবেন। তো এই রায়ে কয়েকটি বিষয় আছে যেগুলো উল্লেখ থাকতে হবে, যেমন প্রথম এবং প্রধানত বিচার্য বিষয় রায়ে উল্লেখ থাকতে হবে। দ্বিতীয়ত আদালতের সিদ্ধান্ত এবং সিদ্ধান্তের কারণ উল্লেখ থাকতে হবে। তৃতীয়ত এই দণ্ডবিধি অথবা অন্য কোন আইনের কোন ধারার অধীনে শাস্তি দেওয়া হবে সেই ধারা এবং সেই আইনের নাম উল্লেখ করতে হবে। এবং চতুর্থ ফাইনালি শাস্তি, জেল জরিমানা কি শাস্তি হচ্ছে সেই শাস্তির বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তো এই হলো ধারা 366। এবারে আসি পরবর্তী ধারা 367, যেখানে বলা আছে রায়ের ভাষা ও রায়ের বিষয়বস্তু। মনে রাখবেন যে বিজ্ঞ আদালত আদালতের ভাষায় অথবা ইংরেজি ভাষায় রায় লিখবেন এবং এই যে রায় লেখা হবে তো বিজ্ঞ আদালতের বিজ্ঞ বিচারক তিনি এই রায় লিখবেন। আর তিনি যদি রায় লিখতে না পারেন, দেখা গেছে অনেক রায় হয় এক পাতা দুই পাতা, আবার অনেক রায় হয় যে শত শত পাতা বা হাজার হাজার পাতা। যেমন রিফাত শরীফ হত্যাকাণ্ডের এই রায় অনেকগুলো পাতা ছিল, আবার মুনির খুকু হত্যাকাণ্ড সেখানেও অনেক অনেক পাতা ছিল। তো সব কিছু মিলিয়ে যেটা হবে যে বিজ্ঞ আদালত, বিজ্ঞ বিচারক তিনি নিজের হাতে রায় লিখবেন। আর তিনি যদি নিজের হাতে রায় না লেখেন তাহলে যেটা হবে, যেটা করতে হবে সেটা হলো যে বিজ্ঞ বিচারক তিনি রায়ের প্রতিটি পাতায় স্বাক্ষর দিবেন। আচ্ছা, এখন উন্মুক্ত কোর্টে বিজ্ঞ আদালত রায় পড়ে শোনাবেন এবং যেটা করতে হবে যে যেদিন রায় ঘোষণা করা হবে বা রায় পড়ে শোনাবেন সেই দিনের তারিখ উল্লেখ করে বিজ্ঞ আদালত স্বাক্ষর দিবেন। তো যদি আসামি, মনে করুন মিস্টার এক্স, তিনি হলেন আসামি, তো তাকে যদি কোনো শাস্তি দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কোন ধারায় কি শাস্তি দেয়া হচ্ছে শাস্তির বিষয়টি স্পষ্ট করে ঘোষণা করা হবে। আর যদি এই মিস্টার এক্স আসামি তাকে যদি খালাস প্রদান করা হয় তাহলে সংশ্লিষ্ট কোন ঘটনাটি ঘটেছিল এবং কেন খালাস প্রদান করা হচ্ছে সব কিছু বর্ণনা করে লিখে তারপর খালাসের নির্দেশ দিবেন। তো এই হলো ধারা 367 রায়ের ভাষা ও রায়ের বিষয়বস্তু। তো ওভারঅল এই হলো আজকের ক্লাস part 1। তো একটা ইনফরমেশন দিয়ে যাচ্ছি যেটা আমি আমার বিগত ক্লাসেও দিয়েছিলাম, সেটা হলো যে স্পেশাল ল এবং জেনারেল ল যখন পাশাপাশি থাকবে তখন স্পেশাল ল প্রাধান্য পাবে। তো কেন প্রাধান্য পাবে সেটা হলো আপনি বিজ্ঞ আইনজীবী, আপনার কাছে নারী নির্যাতনের শিকার হয়েছে, ধর্ষণ অথবা অ্যাসিড সন্ত্রাসের শিকার হয়ে এমন কোনো ব্যক্তি আপনার কাছে এসেছে, আদালতের কাছে বিচার চাইবে। তো আমাদের দণ্ডবিধির 375 এবং 376 ধারায় ধর্ষণ সম্পর্কে শাস্তির বিধান দেয়া আছে, আবার দণ্ডবিধিতেই অ্যাসিড সন্ত্রাস সম্পর্কেও কিন্তু শাস্তির বিধান দেওয়া আছে। তো আমাদের দণ্ডবিধি হলো 1860 সালের আইন, অন্যদিকে নারী ও শিশু নির্যাতন দমন আইন এটা হলো 2000 এবং সংশোধনী 2003। আবার অ্যাসিড সন্ত্রাস আইন সেটাও নতুন আইন কার্যকর করা হয়েছে, প্রণয়ন করা হয়েছে যে যেন যারা অ্যাসিড ভিকটিম তারা যেন সুরক্ষিত থাকে এবং যে সন্ত্রাসী, অ্যাসিড সন্ত্রাস, সে যেন অধিক পরিমাণে শাস্তি পায়। তো দণ্ডবিধির শাস্তি এবং স্পেশাল লয়ে বর্ণনা করা শাস্তি দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তাই আবারও রিপিট করছি যে স্পেশাল ল এবং জেনারেল ল যদি পাশাপাশি থাকে তাহলে স্পেশাল ল প্রাধান্য পাবে এবং বিজ্ঞ আইনজীবী হিসেবে আপনার কাজ হবে যে আপনি বিজ্ঞ আদালতের কাছে যে বিচার প্রার্থনা করবেন, আপনি কোন আইনের কোন ধারায় বিচার প্রার্থনা করবেন সেটা কিন্তু উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি ধর্ষণ মামলায় দণ্ডবিধির অধীনে বিচার প্রার্থনা করবেন নাকি নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী বিচার প্রার্থনা করবেন, সেটা কিন্তু ধারা সহ আইনের নাম উল্লেখ করে আদালতের কাছে বিচার প্রার্থনা করতে হবে, সেভাবেই মামলা পেশ করতে হবে। তো আজ এ পর্যন্তই ক্লাস part 1 রায় ধারা 366 থেকে 373 পর্যন্ত। চলে আসব আবারও part 2 ক্লাস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।